মালের পকেটে তো টাকা পয়সা নাই, এখন কেমনে চাটা খামু? এই তো একটা দান পাইছি।
ওই কিরে, আমাদের বন্ধু চা।
কিরে বন্ধু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। বন্ধু, কেমন আছো?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। আই যাই কিছু বলমু, চার দোকানে যেয়ে বলি, এখানে তো আর বলার সময় নাই। আই চল, চার দোকানে যাই।
বন্ধু, আমাদের কাছে তো এক টাকাও নাই।
আরে বন্ধু, টাকার চিন্তা করো, আমি থাকতে টাকার চিন্তা করো? আই চল বেটা, আজকে আমি ট্রিট দিমু, আয়।
আচ্ছা চল যাই।
বন্ধু বয়, বয়, তোরা বয়, সমস্যা নাই, আমি আছি। এ মামা, চা দেন তো।
হ্যাঁ, চা কটা?
মামা, চারটা চা দেন।
হ্যাঁ মামা, দিতেছি।
এনে চা খা।
সেই স্বাদ।
এনে চা খা। বন্ধু, তোরা বয়, আমি একটু আসতেছি, কেমন?
কই যাবি?
আচ্ছা, তুই যা, আমরা আছি এখানে, যা।
বন্ধু, এই যে গেছে, আর আইবো তোর মনে হয়?
আমরা পুরোনো বন্ধু, নিশ্চয়ই আইবো। তুই দাঁড়া।
টিয়া দে, টিয়া দে।
তোর কাছে টাকা আছে?
না বন্ধু, আমার তো টাকা নাই।
তোমার কাছে টাকা আছে?
বন্ধু, আমার কাছে টাকা নাই।
এই বেটা, টিয়া দে শোনা।
বন্ধু, এটা ছাড়া উপায় নাই।
এই বেটা, আর টিয়া দিছে।